আসসালামু আলাইকুম বন্ধুরা, ইউটিউবে ভিডিও আপলোড করার পর ভিডিওকে কিভাবে ভাইরাল করব, সঠিকভাবে ভিডিওকে কিভাবে আপলোড করব, এটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনি দিনের পর দিন ভিডিও আপলোড করে যাবেন, কিন্তু আপনার কোনো ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন না। এই 2024 সালে এসেও যদি আপনার সঠিক ভিডিও আপলোড করার নিয়মটা আপনি না জানেন, কোথায় কোন সেটিংস অন করা দরকার, কোথায় কোন সেটিংসটা অফ করা দরকার ভিডিও আপলোড করার সময়, সেটা যদি আপনি না জানেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে কখনো ভিউজ আসবে না। কমেন্ট বক্স চেক করলে আমি সবচেয়ে বেশি কমেন্ট যেটা পাই, ভিডিও আপলোড করে যাচ্ছি কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ নেই, জিরো ভিউজ প্রবলেম বা কিছুটা ভিউজ আসার পর ভিউজটা থেমে যাচ্ছে। আজকের এই ভিডিওতে কিন্তু আমি সঠিকভাবে ইউটিউবে ভিডিও আপলোড করার নিয়মটা আপনাদেরকে শিখিয়ে দিব। ভিডিওটি হয়তো অনেক বড় হতে পারে, কিন্তু আপনি যদি একটি মুহূর্ত স্কিপ করেন আপনি কিন্তু অনেক দামি কিছু হারাবেন। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। সাথে রয়েছে তানিম খান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন thank you so much. চলুন আমরা স্ক্রিনে গিয়ে দেখি।
বন্ধুরা দেখুন, এই চ্যানেলটা কিন্তু আমার একদম নতুন একটা চ্যানেল। এই চ্যানেলের মধ্যে দেখতে পাচ্ছেন এই যে লাস্ট যে ভিডিওটি আপলোড করেছিলাম 948টা কিন্তু ভিউজ রয়েছে। তো এই চ্যানেলটার মধ্যে হাইয়েস্ট ভিউজ রয়েছে 25,000। একটা নতুন চ্যানেলকেও কিন্তু ভাইরাল করা সম্ভব যদি সঠিকভাবে আপনি ভিডিও আপলোড করতে জানেন। এই যে দেখুন 22,000 ভিউজ, 10,000 ভিউজ, 5,500 ভিউজ, এরকম ভিউজ রয়েছে। তো আপনাকে যেই ভিডিওটি আপনি আপলোড করবেন সেই ভিডিওটা আপলোড করার পূর্বে আপনাকে অবশ্যই সেই ভিডিওটার এসইও করতে হবে, অর্থাৎ টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স কী কী দিবেন আপনি কিওয়ার্ডগুলো, সেগুলো আপনি রিসার্চ করে আপনাকে নোটপ্যাডের মধ্যে আপনাকে লিখতে হবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে নোটপ্যাডের মধ্যে কিন্তু আমি টাইটেল লিখেছি, ডেসক্রিপশন বক্স লিখেছি, তারপর লাস্টে আমি ট্যাগ বসিয়েছি। তো এগুলো আমি আগে থেকে সেট করে রেখেছি যাতে করে ভিডিও আপলোড করার সময় আমাকে খুঁজতে না হয়, কষ্ট করতে না হয়, এমনকি ইউটিউব অ্যালগোরিদম থেকে ভালো একটা সাপোর্ট পাই। আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন সাথে সাথে যদি আপনি টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এগুলো একসাথে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটা র্যাঙ্কে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেড়ে যায়। কিন্তু আমরা অনেক সময় কী করি, ভিডিও আপলোড করা শেষ হওয়ার পর আমরা কি করি, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্স এগুলো বসাই। এতে করে ইউটিউব অ্যালগোরিদম স্ক্যান করতে পারে না সঠিকভাবে যদি আমার ভিডিওটা কাদের কাছে পাঠানো দরকার। ওকে, তো আমি ধরে নিচ্ছি আমার আজকের ভিডিও টপিক্সটা হচ্ছে প্রত্যেক ঘন্টায় 100টা করে অ্যাক্টিভ সাবস্ক্রাইবার্স আমি কিভাবে নিব। এখন আমাকে চিন্তা করতে হবে যে এই টপিক্সে ইউটিউবে আসলে অডিয়েন্সরা কি কি লিখে সার্চ করে, এটা আমাকে প্রথমে খুঁজে বের করতে হবে, কি কি লিখে সার্চ করে অডিয়েন্সরা। তো এখানে ইউটিউবের যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটার মধ্যে আপনি প্রথমে ক্লিক করে দিন। ক্লিক করার পর এখানে এই যে সার্চের ঘরটা রয়েছে, আমরা সার্চের ঘরে ক্লিক করব। সাবস্ক্রাইব বাড়ানোর, দেখুন সাবস্ক্রাইব বাড়ানোর লেখার পর দেখতে পাচ্ছেন এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা কিওয়ার্ড কিন্তু এখানে আমাকে সাজেস্ট করেছে। অর্থাৎ এটা আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এখন সবাই তো আর এটা লিখে সার্চ করবে না, আপনাকে বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিওয়ার্ডগুলো বের করতে হবে অডিয়েন্সরা আসলে কি কি লিখে ইউটিউবে এই টপিক্সে সার্চ করে, যাতে করে এই টপিক্সের যতগুলো কিওয়ার্ড অডিয়েন্সরা লিখে সার্চ করে প্রত্যেকটা কিওয়ার্ড যাতে আপনার ভিডিও টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন বক্সে থাকে, তাহলে ইউটিউব সার্চ থেকে আপনি ভালো একটা ভিউজ পাবেন। ওকে, এখন আমি ইংলিশে লিখে সার্চ করব গেট 1000। দেখুন how to get 1000 subscribers on YouTube. দেখুন এটা লেখার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10টা কিওয়ার্ড আমাকে সাজেস্ট করেছে, লং কিওয়ার্ড। এগুলো কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে ব্যবহার করতে পারবো, একটা নিচে একটা কমা না দিয়ে, ঠিক আছে। এগুলোকে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন। To get 1000 subscribers on YouTube এটা লিখলাম। এটা লেখার পর এখন লাস্টে যদি আমি ইউটিউবটা একটু কেটে দিই, তারপর আমি দেখতে পাচ্ছি এখানে আরও অনেকগুলো, আরও অসংখ্য কিওয়ার্ড পাচ্ছি আমি। অন এটা যদি আমি কেটে দিই আরও অনেক কিওয়ার্ড কিন্তু আমি পাচ্ছি। সুতরাং আপনি একটা কিওয়ার্ডকে বিভিন্নভাবে রিসার্চ করে আপনি আরও অনেকগুলো সাজেস্টেড কিওয়ার্ড কিন্তু আপনি বের করতে পারবেন। এখন অনেকে কিন্তু ইংলিশ বোঝে না, ব্যাংলিশ করে লিখতে পারে। সাবস্ক্রাইব বাড়াবো, দেখুন কিভাবে সাবস্ক্রাইব এটা লেখার সাথে সাথে কিন্তু অনেকগুলো কিওয়ার্ড কিন্তু এখানে শো করেছে, দেখেন। তো এভাবে আপনাকে কিন্তু বিভিন্নভাবে কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে বের করতে হবে যে আসলে আপনার ভিডিওর জন্য সঠিক কিওয়ার্ড কোনটা, এটা আপনাকে ইলাবোরেট করে লিখতে হবে। তো আমার চ্যানেলের মধ্যে কিন্তু অলরেডি এসইও করা নিয়ে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখলে আপনি খুব সহজে এসইও করা শিখে যাবেন। ওকে, এখন আমি আপনাদেরকে দেখাবো যে এই ভিডিওটার যে টাইটেলটা রয়েছে, এই টাইটেলটা আমি নোটপ্যাডের মধ্যে লিখলাম সব কিছু। টাইটেলটা আমি কপি করলাম। কপি করার পর আমি এই যে যেই ভিডিওটা আমি আপলোড করব সেই ভিডিওটার মধ্যে যাচ্ছি, সেই ভিডিওটার মধ্যে আসলাম। আসার পর এখানে 3 ডটে ক্লিক করে এখানে রিনেমে ক্লিক করব, এটা কেটে দিব। এখানে আমি বসিয়ে দিলাম টাইটেলটা, তারপর ওকেতে ক্লিক করলাম। এখন এই ফাইলটার কিন্তু নেম চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। ইউটিউব অ্যালগোরিদম বুঝতে পারবে যে আমার ভিডিওটা কোন রিলেটেড দর্শকের কাছে পৌঁছে দেওয়া দরকার। ওয়াইটি স্টুডিও অ্যাপসের মধ্যে আসলাম, আসার পর এখান থেকে আমি এখানে একটা প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনের মধ্যে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার পর এখান থেকে আপনি যেই ভিডিওটি আপলোড করতে চাচ্ছেন সেই ভিডিওটির মধ্যে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এখানে আপনি একটা থাম্বনেল বসিয়ে দিন পেন্সিল আইকনে ক্লিক করে।
এই যে একটা থাম্বনেল বসিয়ে দিন, তারপর ডানে ক্লিক করে দিন। তারপর এখানে আপনি টাইটেলটা বসিয়ে দিন, আপনার ভিডিও টাইটেলটা আপনি এখানে বসিয়ে দিন। টাইটেলটা বসিয়ে দিলাম। এখন এখান থেকে ডেসক্রিপশন বক্সটা যেহেতু আমি আগে থেকে লিখে রেখেছি, এখানে একটা কথা বলি, আমি আপনাদেরকে যেগুলো স্ক্রিনশট নিতে বলেছিলাম দেখতে পাচ্ছেন সেই কিওয়ার্ডগুলো কিন্তু আমি এখানে একটার পর একটা বসিয়ে দিয়েছি। দেখুন একটা নিচে একটা বসিয়ে দিয়েছি, অনেকগুলো কিওয়ার্ড ইউটিউব থেকে বের করে। তো আপনি স্ক্রিনশট থেকে আপনি কিওয়ার্ডগুলোকে কীভাবে কপি করবেন সেই জন্য এখানে একটা অ্যাপস রয়েছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে টেক্সট স্ক্যানার, এই অ্যাপসটার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনি স্ক্রিনশট থেকে আপনি কিওয়ার্ডগুলোকে আলাদা করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি ডেসক্রিপশন বক্সটা কপি করব। এই যে দেখুন ডেসক্রিপশন বক্সটাকে আমি কপি করব, এই ডেসক্রিপশন বক্সটাকে আমি কপি করব। ওকে, ডেসক্রিপশন বক্সটাকে আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করার পর আমি এখানে ডেসক্রিপশনের মধ্যে আমি বসিয়ে দিব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু হ্যাশট্যাগ ব্যবহার করেছি, সর্বোচ্চ 15টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারবেন। 15টার উপরে হ্যাশট্যাগ ব্যবহার করলে সেক্ষেত্রে কিন্তু কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে। তো এখানে কিওয়ার্ডগুলো কিন্তু একটা নিচে একটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমার কাজটা শেষ। এখন ভিডিওটা এখানে পাবলিক করা আছে, এটাকে অবশ্যই আনলিস্টেড করে রাখবো আমি আপলোড করার সময়। তারপর এখান থেকে অডিয়েন্স যেটা রয়েছে এখানে আমি no it's not made for kids এটা করে দিবেন। তারপর এখান থেকে এজ রেস্ট্রিকশন এটাকেও আপনি নো করে দিবেন, আমি এখানে যেভাবে রেখেছি সেভাবে রাখবেন। তারপর হচ্ছে শর্ট রিমিক্সিং, এটা অবশ্যই অ্যালাউ করে দিবেন। তারপর কমেন্টটাকে আপনি চাইলে অন করে দিতে পারেন, ঠিক আছে। আমি কমেন্টটাকে অন করে দিলাম। তারপর এখান থেকে আপনি আপলোড এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। আপলোড এটার মধ্যে ক্লিক করে দিলে ভিডিওটা কিন্তু আপলোড হওয়া কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। এখন আমাদের যে কাজটা বাকি রয়েছে, আরও কিছু সেটিংস রয়েছে, এমনকি ট্যাগ বসানো বাকি আছে। এই ভিডিওটার মধ্যে ট্যাগ বসাতে হবে, ঠিক আছে। তো আমি ট্যাগগুলো কিন্তু আগে থেকে কিন্তু এখানে বসিয়ে রেখেছি। এখন ট্যাগগুলো আপনি কিভাবে বের করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। ট্যাগ বের করার জন্য প্রথমে আপনার ভিডিওর যে টাইটেলটা রয়েছে সেই টাইটেলটা আপনি কপি করবেন। প্রথমে টাইটেলটা আপনি কপি করেন, আমি দেখাচ্ছি একটু। এই যে দেখুন টাইটেলটা আমি কপি করলাম। কপি করার পর আপনাকে একটা ওয়েবসাইটের মধ্যে যেতে হবে। সেই ওয়েবসাইটটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন গুগল ক্রোম ব্রাউজার। এখানে আসার পর আপনি এখান থেকে ট্যাগস এই ওয়েবসাইটের মধ্যে আসার পর আপনি আপনার টাইটেলটাকে এখানে পেস্ট করে দিন। আপনি আপনার টাইটেলটাকে পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই রিলেটেড যেসব কিওয়ার্ড সবচেয়ে বেশি ভাইরাল, সবচেয়ে বেশি র্যাঙ্কেবল সেই কিওয়ার্ডগুলো কিন্তু এখানে শো করেছে। এই কিওয়ার্ডগুলো আপনি জাস্ট এখানে কপি ট্যাগস এটার মধ্যে ক্লিক করে কপি করে নেবেন। এগুলো হচ্ছে আপনার ভিডিওর ট্যাগের জন্য, ট্যাগ বসাবেন, এগুলো রিলেটেড কিওয়ার্ড। ওকে, তো এখন আমার যে কাজটা করতে হবে, ভিডিওর মধ্যে ট্যাগ বসাতে হবে, এমনকি আরও কিছু সেটিংস রয়েছে, সেই সেটিংসগুলো কিন্তু আমাদেরকে করতে হবে, ঠিক আছে? সেটা করতে হবে আমাকে গুগল ক্রোম ব্রাউজারের মধ্যে এসে ইউটিউবটাকে ওপেন করবেন, তারপর এখান থেকে আপনি ডেস্কটপ সেট করে দিবেন, ঠিক আছে? কম্পিউটার পেজের মতো হয়ে যাবে। তো ভিডিওস আইকনের মধ্যে আপনি ক্লিক করবেন বাম পাশে। ভিডিওস আইকনের মধ্যে ক্লিক করার পর যেই ভিডিওটি আপনি আপলোড করেছেন সেই ভিডিওটা কিন্তু কিছুক্ষণের মধ্যে এখানে শো করবে আপলোড কমপ্লিট হয়ে যাওয়ার পর। ওকে, ভিডিওটা কিন্তু এখানে শো করেছে। আমি ভিডিওটার মধ্যে ক্লিক করলাম, ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করে দিলাম, পেজটাকে একটু উপর দিকে তুলতে হবে। তারপর এখান থেকে এই যে দেখুন শো মোর, এটার মধ্যে আপনি ক্লিক করে দিন। তারপর পেজটাকে একটু উপরের দিকে তুলুন, উপরের দিকে তোলার পর এখানে এই বক্সের মধ্যে আপনি ট্যাগগুলোকে পেস্ট করে দিন। ট্যাগগুলো পেস্ট করে দিলাম, এমনকি আপনি আপনার চ্যানেলের নামটা এখানে ট্যাগ আকারে দিয়ে দিবেন। তারপর রেকর্ডিং ডেটটা অবশ্যই দিবেন, রেকর্ডিং ডেটটা এখানে আমি দিয়ে দিলাম। ভিডিও লোকেশান অবশ্যই দিবেন, আপনি যেখান থেকে ভিডিও বানাচ্ছেন দিলাম। তারপর ভিডিও ল্যাঙ্গুয়েজ অবশ্যই সেট করবেন বাংলা করে, ঠিক আছে? যেহেতু আপনি বাংলায় কথা বলতেছেন বাংলা করবেন, ইংলিশে বললে ইংলিশ, এটা দিবেন। তারপর এখান থেকে আপনি অবশ্যই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটা সেট করবেন, এটা সেট করবেন। সেট করার পর পেজটা একটু উপর দিকে তুলবেন। তারপর এখান থেকে ক্যাটাগরি অবশ্যই সেট করবেন। এই কাজগুলো করা কমপ্লিট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এন্ড স্ক্রিন রয়েছে, এই এন্ড স্ক্রিন এটার মধ্যে আপনি ক্লিক করে দিবেন। এন্ড স্ক্রিন এটার মধ্যে ক্লিক করে আপনি আপনার চ্যানেলে যদি কোনো থেমে যাওয়া ভিডিও থাকে, অর্থাৎ যেই ভিডিওটার মধ্যে ভিউজ আসতেছে না এরকম কোনো ভিডিও যদি থাকে, সেই ভিডিওগুলোকে আপনি চাইলে বুস্ট করতে পারবেন। তো সেটা কিভাবে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই যে দেখুন, এখানে বেশ কয়েকটা টেমপ্লেট দিয়েছে, একটা ভিডিও অথবা একটা সাবস্ক্রাইব আইকন, একটা ভিডিও সাবস্ক্রাইব আইকন, দুইটা ভিডিওকে আপনি চাইলে ভিডিও লাস্টে দেখাতে পারবেন। তো আমি দুইটা ভিডিও এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে চোজ স্পেসিফিক ভিডিও এটার মধ্যে আমি ক্লিক করলাম। তারপরে এখান থেকে একটা ভিডিওকে আপনি সিলেক্ট করে দিন। তারপর আরেকটা ভিডিও জাস্ট এটার মধ্যে আপনি টাচ করে দিন। টাচ করে দেওয়ার পর এখান থেকে চোজ স্পেসিফিক ভিডিও এখানে ক্লিক করে দিন। তারপর এখান থেকে একটা ভিডিওকে সিলেক্ট করুন, ঠিক আছে? এখান থেকে একটা ভিডিওকে সিলেক্ট করে দিন। তারপর এখান থেকে অবশ্যই আপনাকে সেভ করতে হবে। সেভ আইকনের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার এই দুটো ভিডিও আপনার ভিডিওটি শেষ হওয়ার পর অডিয়েন্সরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে? অডিয়েন্সরা যদি পছন্দ করে সেক্ষেত্রে এই দুইটা ভিডিও যে কোনো একটা ভিডিওর মধ্যে তারা ক্লিক করে দেখবে। এতে করে আপনার অন্য ভিডিওগুলোকে আপনি চাইলে এভাবে বুস্ট করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু খুব ভালো একটা সিস্টেম। তারপর আপনি চাইলে I cards যুক্ত করতে পারেন। এই যে কার্ডসের মধ্যে ক্লিক করে আপনি কিন্তু অন্য ভিডিওগুলোকে আপনি চাইলে লিঙ্ক করে দিতে পারেন। তো এভাবে যদি আপনি ভিডিও আপলোড করেন, আপনার প্রত্যেকটা ভিডিওকে আপনি চাইলে ভাইরাল করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।